তুমি অনেক কষ্ট করছো, ঘুম হারাম করছো, আত্মীয় বন্ধুরা যখন ঘুরতে যাচ্ছে তুমি তখন প্ল্যান বানাচ্ছ, তোমার চোখে স্বপ্ন আছে, কিন্তু প্রতিটা দান শুধু অপমান, ব্যর্থতা আর এক রাশ অভিমান। তুমি ভাবছো সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন পিছিয়ে? আমি কি আসলেই ব্যর্থ? না, তুমি ব্যর্থ না, তুমি শুধু একটু ভুল করছো, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ করে। তারা মনে করে পরিশ্রমই যথেষ্ট, কিন্তু কেউ তোমাকে বলেনি পরিশ্রম একা যথেষ্ট নয়। সফলতা শুধু কষ্ট করার ফল নয়, বরং সঠিক জায়গায় সঠিক কৌশলের প্রয়োগের ফল। পরিশ্রম করলেই সফল হওয়া যায় না, যদি না সেই পরিশ্রমের সঠিক দিক ও দৃষ্টিভঙ্গি পরিচালিত হয়। তুমি যদি প্রতিদিন সব দিচ্ছ কিন্তু কিছুই আসছে না, তাহলে হয়তো তুমি এমন একটা ফাঁদে আটকে আছো যেটার নাম অদৃশ্য ব্যর্থতা চক্র। এই চক্র থেকে বের হতে হলে জানতে হবে দ্বিতীয় ভয়ঙ্কর সত্যটা। আপনার মস্তিষ্ক দিনে হাজারো পরিকল্পনা করে, কিন্তু রাতে চুপি চুপি সেই পরিকল্পনাগুলোই ধ্বংস করে দেয়। আপনি আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ না করলে সেই চিন্তা একদিন আপনাকে নিয়ন্ত্রণ করবে। তাই এই ভিডিওটি আপনি কিভাবে আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করবেন এবং আপনি কেন বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন তা সায়েন্স জানাবে। যদি আপনি জানতে চান আপনি কেন ব্যর্থ হচ্ছেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধান্ত আসে সাবকনসিয়াস মাইন্ড থেকে, সেই অংশ থেকে যা তোমার নিজের অজানা। সাবকনসিয়াস মাইন্ড জানেই না তুমি কি করছো, তুমি কেন কাজ করছো, তুমি কত টাকা ইনকাম করছো, তোমার আগামী দিনের স্বপ্ন কি। যদি সাবকনসিয়াস মাইন্ড জানতে পারে তাহলে সফলতা কেউ আটকাতে পারবে না। আপনি চলছেন আপনার কনসিয়াস মাইন্ড দিয়ে, আর এই কনসিয়াস মাইন্ড মাত্র শক্তি পাঁচ শতাংশ। তাই তুমি বলছো আমি সফল হতে চাই, আমি বদলাতে চাই, কিন্তু তুমি ভুলে গেছো তোমার সাবকনসিয়াস বলছে তুমি ব্যর্থ, তুমি পারবে না, তুমি আগেও হেরেছো আর এখনও হারবে, তার জন্য তুমি বারবার ব্যর্থ হয়ে যাচ্ছ। এখন তোমাকে তোমার ব্রেনটাকে রিপ্রোগ্রামিং করতে হবে। মনোবিজ্ঞানী বলে the brain does not seek success, it seek safety. আমাদের ব্রেন সবসময় সেফটিতে কাজ করে। এখন এই মুহূর্তে আপনার ব্রেন সবসময় সুখের জন্য ছুটছে, আর সুখ হলো টেস্টি খাদ্য খাওয়া, ঘুমিয়ে পড়া আর মোবাইল ফোন দেখা, যে কাজে আপনার কোনো কষ্ট নেই। আমাদের ব্রেন এর জন্যই তৈরি হয়েছে। এখান থেকে মিলিয়ন ইয়ার আগে যখন আমাদের ব্রেন ডেভেলপ হচ্ছিল, তখন আমাদের ব্রেন তিনটে কাজের জন্য ডেভেলপ হয়েছিল। প্রথমত খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। কিন্তু আজ এই তিনটে জিনিস থেকেও আমাদের ব্রেন অন্য কিছু চাই, সেটা হলো সাকসেস, সফলতা।
কিভাবে সফল হতে হয় আমাদের ব্রেন জানেই না, কারণ আমাদের ব্রেন দীর্ঘ সময় ধরে এই তিনটে জিনিসের পিছনে ছুটেছে। এখন এই তিনটে জিনিস থেকে আমরা ওপরে উঠে গেছি। এখন আপনার ব্রেন সুখ চাই, সমৃদ্ধ চাই, শান্তি চাই, সম্পর্ক চাই, কিন্তু কিভাবে করতে হবে তার সিস্টেম গাইডলাইন নেই। আজকের মনোবিজ্ঞানীরা বলছে যদি এগুলি আমরা না জানতে পারি তাহলে ব্রেন আগের অবস্থাতে পৌঁছে যায় এবং আমাদেরকে ফেল এবং ব্যর্থ করে দেয়। তুমি তো সকালে ঘুম থেকে ওঠার পরে বলো যে আজকে অনেক কাজ করব, কিন্তু রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনার মনে হয় যে আজকে দিনটা আবার ব্যর্থ হলো, আমি আজকে ভালো কাজ করতেই পারলাম না, এবং একের পর এক এইভাবেই চলতে চলতে আপনার জীবনটা কিন্তু ব্যর্থ হয়ে উঠবে। যারা আজ সফল হয়েছে তারা কিন্তু প্রতিদিন রিপ্রোগ্রামিং করছে ব্রেনটা, এবং তারা এক একটা দিন এমন কাজ করছে তারা সেই কাজের জন্য নিজেকে গর্বিত অনুভব করে। আজ বিরাট কোহলি কেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার? তার কারণ বিরাট কোহলি যে মেহনত করেছে, সকালে ঘুম থেকে ওঠার পরে ট্রেনিং, তার খাওয়া দাওয়া, তার ফিটনেস, তার ব্রেন, সব কিছু একটা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। তাকে এটাই সুপার হিউম্যানে রূপান্তরিত করেছে। আর আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকেও রিপ্রোগ্রামিং করতে হবে। আপনার প্রতিদিনের কথা, নেগেটিভ নেতিবাচক কথা যা আপনাকে পিছিয়ে দিচ্ছে সেগুলিকে বন্ধ করতে হবে। ধরুন একটা ব্যক্তি, সে নেশা জাতীয় দ্রব্যে প্রচুর আসক্তি, প্রতিদিন তাকে অনেকবার তামাক জাতীয় দ্রব্য সেবন করতে হয়। আমাদের ব্রেন নির্দিষ্ট সময় এসে তাকে সেই তামাক জাতীয় দ্রব্য সেবন করার জন্য সিগন্যাল পাঠায় এবং তাকে বলে যদি এই তামাক জাতীয় দ্রব্য না সেবন করা হয় তাহলে তার সমস্যা আছে। এই সিগন্যালটা তাকে প্রেরণ করছে তার নিউরোকর্টেক্সে। আমাদের ব্রেনও একইভাবে প্রোগ্রামিং। যখন সারাদিনের মধ্যে আপনি দেখবেন খুব একটা সময় ক্লান্ত হয়ে পড়েন, একটা সময় খিদে পায়, একটা সময় কাজ করার পরে মনে হয় যে অনেক হয়েছে আর পাচ্ছি না, ঠিক তেমনভাবে আপনার ব্রেনটাও একটা প্রোগ্রামিং চলছে। আপনি একই কথা বারবার বলছেন, একই মানুষের সাথে বারবার মিশছেন, একই খাদ্য প্রায় বারবারই খাচ্ছেন এবং একই জায়গায় প্রায় আছেন। আপনার বাড়ি, আপনার অফিস বা আপনার কর্মক্ষেত্র, এটাই কিন্তু আপনার সংসার। এবং তাহলে আপনি কি করে ভাবতে পারেন যে আপনার জীবনটা অন্যরকম হবে? আজ আপনি যেমন আছেন এখান থেকে দশ বছর পরেও আপনার পরিবর্তন হবে না যদি আপনি আপনার ব্রেনটাকে রিপ্রোগ্রামিং না করতে পারেন। তাহলে রিপ্রোগ্রামিং কীভাবে করবেন? রিপ্রোগ্রামিং করার জন্য অনেক স্তর আছে। প্রথম স্তর হলো আইডেন্টিফাই the virus, খুঁজে বের করো পুরনো বিশ্বাস। ডাক্তারের কাছে গেলে প্রথমে রোগ দেখে যে কোথায় অ্যাকচুয়ালি রোগ।
আপনাকেও দেখতে হবে আপনার রোগটা কোথায় আছে, আপনার ফেল হওয়ার পিছনের কারণটা কি। আমি পারি না কে বলছে, তুমি না অন্য কেউ? দ্বিতীয় স্টেপ হলো রিরাইট the code. নতুন বিশ্বাস তৈরি করতে হবে। যদি পুরনো বিশ্বাস তোমাকে টেনে ধরে রাখে, নতুন বিশ্বাস তোমাকে উড়িয়ে নিয়ে যাবে। আর এই বিশ্বাসটা তৈরি করার তিনটে কৌশল। একটা হলো ভিজুয়ালাইজেশন, তুমি আগামী দিন কি কি পেতে চাও তা কল্পনা করতে হবে। দ্বিতীয় অ্যাফার্মেশন, আমি পারবো, আমি যোগ্য, আমি একদিন সফল হয়ে দেখাবো, এটা বারবার বলতে হবে, সন্ধ্যাবেলা, সকালবেলা, ঘুম থেকে ওঠার পরে বা ঘুমোতে যাওয়ার আগে। আর তৃতীয় ইমোশনাল সেলিব্রেশন করতে হবে প্রতিটা কাজের পরে, তুমি এক ধাপ এগিয়ে যাচ্ছ স্বপ্নের দিকে। তৃতীয় স্টেজ রিইনফোর্স উইথ অ্যাকশন, বিশ্বাসকে অভ্যন্তরে রূপান্তরিত করতে হবে। Knowing is not enough, doing is transformation. তুমি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানলে, কিন্তু জেনে আপনার কোনো রূপান্তরিত হবে না, আপনার স্বপ্ন পূরণ হবে না যতক্ষণ না আপনি এটা বাস্তবে রূপান্তরিত করছেন, আপনি রিয়ালিটিতে কাজ করছেন। তাই কাজ করতে হবে। যেগুলি আপনি শিখেছেন সেগুলি আপনাকে প্র্যাকটিস করতে হবে প্রতিটা দিন এবং বলতে হবে আমি করে দেখাবো। আর এই প্র্যাকটিসের মাধ্যমে আপনি ধীরে ধীরে আপনার রিপ্রোগ্রামিং করতে পারবেন, আপনার ব্রেনটাকে নতুন কানেকশান দিতে পারবেন এবং আপনার জীবনটি অসাধারণ করতে পারবেন। এই ভিডিওটি কেমন লেগেছে আপনি অবশ্যই জানাতে পারেন। আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে দিন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমি প্লাবন তেজ, আমি একজন সাবকনসিয়াস মাইন্ড ট্রেনার। আমি সাবকনসিয়াস মাইন্ড ট্রেনিং দিয়ে আমি মানুষদেরকে এমন কিছু কাজ করতে উৎসাহ জাগাই যা তারা কখনো কল্পনাই করতে পারেনি। যদি আপনি সফল হতে চান, যদি আপনি চান আপনি কোনো একটা জায়গায় আটকে আছেন, আপনার চিন্তা, বা আপনি চান একজন গ্রেট মেন্টর যে আপনাকে সাহায্য করবে আপনার জীবনটা অসাধারণ করার জন্য, তাহলে আপনি আমার সাথে কথা বলতে পারেন, আপনি আমার ডিএম করতে পারেন। আপনি সোশ্যাল মিডিয়া প্লাবন তেজ, ফেসবুক বা ইনস্টাগ্রাম সার্চ করে আমার সাথে কথা বলতে পারেন। Thank you so much everyone and God bless you all. Thank you.